বিধায়ককে আমরা দেখতেই পাই না বলে একদম চলে।
কর্মসংস্থান যদি করতে পারে জনসাধারণ সবার ভালো হবে। যে
রাস্তাঘাটও ওই এক জায়গা আছে, তিন জায়গা নাই, এরকম সিস্টেম।
এর যে উন্নয়ন যে মোটামুটি যে করেছে, এই উন্নয়ন এমন কিছু খুব একটা ভালো করে নাই।
এলাকার জন্য কিছু একটা উন্নয়ন না, শুধু ধর্মের রাজনীতিটাই বেশি দেখি। ধর্ম
চিকিৎসা ব্যবস্থা কেমন এখানে?
চিকিৎসার ব্যবস্থাও সেরকম ভালো নাই।
মতন কয়েকটা পথবাতিতে পোস্টার মারা আছে এবং বিজেপির ঝান্ডা দেওয়া আছে, এইটুকু ছাড়া অন্য উন্নয়ন কিছু নেই।
আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট বিধানসভা এলাকায়। আমরা বালুরঘাট বিধানসভায় আপনারা জানেন যে সামনেই 26 বিধানসভা ভোট আসছে, আর বালুরঘাট বিধানসভা এলাকা বা এই দক্ষিণ দিনাজপুরে মানুষ কি বলছে, আগামীতে 2026 বিধানসভা ভোটে তাদের রায় কোন দিকে যাবে, কতটা উন্নয়ন হয়েছে বালুরঘাটে, আমরা কথা বলবো। আপনার বাড়ি কোথায়?
আমারই এখানে লোকালে আমার বাড়ি, এখানে ফেরুসা বলে, আমাদের বিনশিরা পঞ্চায়েতের আন্ডারে পড়ে
হ্যাঁ, জায়গার নাম বলুন। ফেরুসা, মানে আপনার বালুরঘাট লোকসভা প্লাস বালুরঘাট বিধানসভা।
বালুরঘাট বিধানসভা। হ্যাঁ, লোকসভা বিধানসভা।
আচ্ছা আচ্ছা, এই আপনাদের বিধায়কের নাম কি?
আমাদের বিধায়কের নাম অশোক লাহিড়ী।
আচ্ছা, উনি কি 5 বছর বিধায়ক রয়েছেন?
অশোক লাহিড়ী। হ্যাঁ, 5 বছর, 4 বছর, 4.5 বছর হয়ে গেল।
এই 26 আসলে 5 বছর কমপ্লিট।
26 আসলে 4 বছর, 5 বছর।
এলাকায় কতটা উন্নয়ন হয়েছে?
বিধায়কের উন্নয়ন সেরকম কিছু দেখা যায় না, চোখে পড়া যায় না, এবং বিধায়ককে আমরা দেখতেই পাই না বলে একদম চলে। এবং কোথাও যে কাজ এরকম দেখা যায় না, শুধু ওই ডিপলাইটের মতন কয়েকটা পথবাতিতে পোস্টার মারা আছে এবং বিজেপির ঝান্ডা দেওয়া আছে, এইটুকু ছাড়া অন্য উন্নয়ন কিছু নেই।
আচ্ছা
যে রাস্তা, বিধায়ক তহবিল থেকে রাস্তা, এই রাস্তাঘাট এরকম কিছু নেই। যে বিগত দিনের যত দেখেছি শাসক দলের ইয়েতেই সমস্ত কাজকর্ম এখানে সমস্ত কিছুই হচ্ছে।
আচ্ছা, মানে বিজেপির পতাকা পাওয়া যাচ্ছে, বিজেপির বিধায়ককে পাওয়া যাচ্ছে, কিন্তু কাজ পাচ্ছেন না।
বা হ্যাঁ, বিজেপি বিধায়ককেও সেরকম তো দেখা যায় না, কিন্তু কাজ হয়েছে ডিপ লাইটের মতন একটা করে পথ লাইট দিয়ে দিয়েছে, সে জ্বলে 6 মাসের পরে আর জ্বলে না, দেখা যায় 6 মাসের পরে আর জ্বলে না।
আচ্ছা আচ্ছা,
কিছু কিছু লাইট, সব লাইট না, কিছু কিছু লাইট এরকম জ্বলে না।
না কিন্তু যিনি বিধায়ক বলছেন বিজেপির বিধায়ক, মূলত ওনাদের তো কেন্দ্রে বিজেপি ক্ষমতায় রয়েছে, তো কেন্দ্র থেকে কিছু বা এমপি, আপনাদের এমপিও তো সুকান্ত মজুমদার সম্ভবত, তো ওনারা একসঙ্গে এই এলাকার জন্য কি কাজ করেছে 5 বছর?
এলাকার জন্য কিছু একটা উন্নয়ন না, শুধু ধর্মের রাজনীতিটাই বেশি দেখি। ধর্মের সুশ্রু দিয়ে গোটা রাজনীতিটা মানে চলছে।
হুম,
ওনারা একটাকে আমাদের মধ্যে একটা ডিভাইডেড করার চেষ্টা করছে, যে হিন্দু মুসলিম বলে একটা ডিভাইডেড, কিন্তু এরকম রাজনীতি বিগত দিনে আমি কোনোদিন দেখিনি।
না কিন্তু আপনাদের এলাকার মানুষ কি হিন্দু মুসলমান করে এগুলো?
উন্নয়ন না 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 না, আমাদের এখানে শান্তিপ্রিয় জায়গা, আমরা হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি।
হুম,
আমরা কেউ এখানে মনোবৃত্তি আমাদের এরকম কিছু নেই।
এই যে প্রচুর চাষ হচ্ছে দেখছি এদিকে, বহু বিঘের পর বিঘে, হাজার হাজার বিঘে জমি।
হ্যাঁ,
এখানে চাষবাসের ক্ষেত্রে সারের দাম বা চাষের যে বিষয়গুলো, এগুলোতে কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কতটা হেল্প করে আপনাদের?
রাজ্য সরকার, বিশেষ করে রাজ্য সরকারের ইয়েতে কৃষি দপ্তর থেকে আগে আমরা তো ভাবতাম বিগত সরকারের আমলে কৃষি দপ্তরটা কী জিনিস আমরা ভুলে গেছিলাম, প্রত্যেকটা জনসাধারণ ভুলে গেছিলো।
হুম
কিন্তু এই সরকারের আমলে কিষাণ মান্ডি বলো, আবার হচ্ছে কৃষকদের কৃষক বন্ধু থেকে শুরু করে সমস্ত সুযোগ সুবিধাগুলো আমরা পাই, একদম ঘরে পৌঁছে যাওয়ার মতন এরকম পাওয়া যায়।
যে সুযোগ সুবিধাগুলো আছে। 26-এ আপনাদের রায় কোন দিকে যাবে?
আমরা তো চাইছি যে আমরা শান্তিপ্রিয়ভাবে থাকতেছি এখানে বর্তমানে, এইরকম।
মানে বাংলা বাঙালির যারা শান্তি চায় বা ভালো চায় তাদের দিকে যাবে?
হ্যাঁ, তাদের দিকে চাই আমরা এই দাঙ্গা রাজনীতি বা ধর্ম নিয়ে কথা বলবে, আমরা কে কী ধর্মের লোক এটা আমরা কে ডিভাইডেড করবে, এইরকম আমরা চাই না।
আচ্ছা, সুকান্ত মজুমদার আসে এলাকায়? এই এলাকার তো এমপি উনি এবং মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী,
তিনি আসে, তিনার কাজ যেটা রাজনীতির কাজ সেটা করে দিয়ে চলে যায়। ওনারা আসে দেখায়, ওনাদের উন্নয়ন তো কিছু দেখা যায় না।
উন্নয়ন করে না? শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস তো ওনারা চালু করেছেন, সুকান্ত মজুমদার আসার পরেই চালু হয়েছে এবং আমরা বালুরঘাট স্টেশনে নামলাম, সেখানে দেখলাম অনেক উন্নয়ন হয়েছে।
হ্যাঁ, কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্টগুলো সেগুলো তো যুগের ইয়েতে বা সময়ের ব্যবধানে সব কিছুই উন্নয়ন তো হচ্ছে, এটা তো উচিত, এটা তো হচ্ছে, এই কাজগুলো হচ্ছে, এই কাজগুলো হচ্ছে।
হ্যাঁ হুম, ঠিক আছে।
যে বিধায়ক ইয়ে হিসাবে যে একটা প্রতিমন্ত্রী বা রাজ্য সভাপতি হিসাবে একটা আমরা যে চোখে লাগার মতন হসপিটাল বা ইয়ে সেরকম আমরা কিছু দেখতে পাই না।
আরও একজন দাদার সঙ্গে কথা বলবো যে এই বালুরঘাট বিধানসভা এলাকা দক্ষিণ দিনাজপুর, এখানে কেন্দ্র সরকার বা রাজ্য সরকার কতটা উন্নয়ন করেছে বা এই এলাকার বিধায়ক বা এমপি তারা কতটা কাজ করেছে, তাদেরকে গত 5 বছরে এলাকায় কতটা দেখতে পেয়েছেন, সামনে 26 বিধানসভা ভোটও আসছে, কোন দিকে এই এলাকার মানুষের রায় যেতে পারে?
এর যে উন্নয়ন যে মোটামুটি যে করেছে, এই উন্নয়ন এমন কিছু খুব একটা ভালো করে নাই। যে রাস্তাঘাটগুলো যে আছে, রাস্তাঘাটগুলো ওই রকমই পড়ে আছে।
কিন্তু আমরা যে রাস্তায় দাঁড়িয়ে আছি, রাস্তা তো ভালো রাস্তা।
এ রাস্তা আছে, যে গ্রামের যে রাস্তাঘাটগুলো ওগুলো আছে, ওই রাস্তাঘাটগুলো খুব একটা ভালো নেই।
হ্যাঁ,
মোটামুটি যেগুলা করা সেগুলা করে নাই, যেগুলা করার নেই সেগুলা করতেছে। এমন এমন জায়গায় এমন এমন মানে মানে বর্ষা হয়ে গেছে, মানে যাওয়ার মতো রাস্তা নেই।
গরিব মানুষের জন্য কতটা কাজ করেছে এই এলাকার যারা জনপ্রতিনিধি?
ও যেরকম করতেছে সেই রকম ওই নেতা খাতাগুলো ওই রকম পয়সা করে যেরকম দিচ্ছে ওই রকম খাইয়েও নিচ্ছে, সেই রকম উন্নতি সেই রকম হচ্ছেও না।
না, কিন্তু গরিব মানুষ যারা এই এলাকার, যারা ভোট দেয় লাইন দিয়ে দাঁড়িয়ে, লাইনে দাঁড়িয়ে যারা ভোট দেয় ঝড় জল বৃষ্টিতে, তাদের জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কতটা কাজ করেছে? সামনে কিন্তু 26-এর ভোট রয়েছে।
আর কীরকম যে কাজ তো সেই রকম তো এরকম দেখা যাচ্ছে না, মোটামুটি সেই রকম কাজ দেখা যাচ্ছে না, মোটামুটি করতেছে।
আচ্ছা, তাহলে 26-এর রায় আপনাদের এই এলাকার মানুষের কোন দিকে যাবে?
এখন কি হবে দেখা যাক।
আপনাদের এলাকার কথা বলুন। যে
আমাদের এলাকাটা খুব একটা এরকম যে ভালো উন্নয়ন করেছে ওই রকম দেখা যাচ্ছে না। এমনি ঘর টর যেগুলা সরকার থেকে দিচ্ছে ওগুলা দিচ্ছে উন্নয়নের জন্য।
একদিক থেকে বিজেপি রয়েছে, অন্যদিক থেকে তৃণমূল রয়েছে, আবার বাম কংগ্রেস আইএসএফ একটা জোট তারা করতে চলেছে। আপনাদের এই এলাকার রায় কোন দিকে যাবে বলে মনে হয়, বা আপনাদের রায়?
এখন রায়জান কোন দিকে যাবে এটা তো বলা যাচ্ছে না।
আচ্ছা,
এই জায়গাটায় এমন পরিস্থিতি মানে বোঝা বড় দায়।
এমএলএ আসে এলাকায়?
এ আসে ভুল করে যে কোনো দিন যদি আসে, কারো দেখা হয় কারো হয় না এরকম।
আমরা আরও একজন ভাইয়ের সঙ্গে কথা বলবো যে বালুরঘাট যে বিধানসভা বা লোকসভা বা দক্ষিণ দিনাজপুর, এখানে এই যে সামনেই যে ভোট রয়েছে 26-এর ভোট, এই এলাকার কতটা উন্নতি হয়েছে, সাধারণ মানুষ কি বলছে, আরও কি কি হলে ভালো হয়। ভাই, কেমন উন্নয়ন হয়েছে এই এলাকায় গত 5 বছর?
গত 5 বছরে মোটামুটি উন্নয়ন হয়েছে, কিছু অনেক ক্ষেত্রে আবার আপনাদের কিছুটা কমতি রয়েছে।
মানে কি কি প্রয়োজন আপনাদের আরও বেশি হলে সেগুলো, মানে এখান থেকে হসপিটাল কত দূরে, মানে চিকিৎসা ব্যবস্থা কেমন?
আমাদের মেন চিকিৎসালয় রয়েছে বালুরঘাট সদর হাসপাতাল।
আচ্ছা, এখান থেকে কতক্ষণ লাগে গাড়িতে?
গাড়িতে মোটামুটি এখান থেকে আমাদের তিওর থেকে 13 কিলোমিটার, 13-14 কিলোমিটার হবে।
13।
হ্যাঁ,
আচ্ছা, কেমন ওখানে ব্যবস্থা কেমন, ভালো?
মোটামুটি ভালো। আমাদের তো সাধারণ এখানে যত আছে না, এখানে সম্পূর্ণ লোকই আমাদের ওখানেই আমাদের সম্পূর্ণটাই চিকিৎসা করা হয়।
হ্যাঁ। এই যে আপনাদের যে বিধায়ক আছে বা এমপি আছে, তাদের কাছে আরো কি কি দাবি আপনাদের, মানে যে বিষয়গুলো হলে, যে উন্নয়নগুলো হলে আরো সুবিধা হবে আপনাদের?
উন্নয়ন বলতে যেগুলো কাজ কাজ এখন রাস্তাঘাট তো এখন মোটামুটি ভালোই করেছে সব জায়গায়, গ্রামে যেগুলো এখনো বাকি রয়েছে সেগুলো আর করতে হবে কাজ, তাহলে
হুম হুম। আপনাদের এলাকায় ছেলে মেয়ে যারা পড়াশোনা করে, মানে কলেজ পাস করেছে বা এমএ পাস, তারা নেই,
হ্যাঁ, কিন্তু কর্মসংস্থান আমাদের এখানে একদমই খুবই কম, না নেই। কর্মসংস্থান যদি করতে পারে জনসাধারণ সবার ভালো হবে। যেরকম আমাদের ইয়ং স্টাফ, হ্যাঁ হ্যাঁ, ইয়ং স্টাফ যেগুলো রয়েছে পড়াশোনা করে এখনও কর্ম নেই, কেউ হয়তো টোটো চালাচ্ছে, আমিও যেরকম এখন টোটো চালাচ্ছি এখন বলতে গেলে, এখন এটাই করছি।
কাজ নেই বলছে। হুম হুম হুম।
চাইছি যে একটা কর্মসংস্থান একটা যেন করতে পারে নিজে।
যারা চাষ, একটা কলকারখানা যাতে হোক, এত জমি রয়েছে এদিকে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমাদের যেন এই নিজস্ব এরিয়ায় যদি একটা কর্মসংস্থান থাকে, যেরকম কেউ হয়তো সবাই এখন বাইরে যেতে হচ্ছে, হ্যাঁ ওটাই চাইছি যেন আমরা সবাই যেন এখানেই কোনো একটা কর্ম পাই, এখানে যেন করতে পারি।
বাইরের রাজ্যে যেতে হচ্ছে। এলাকার সাধারণ মানুষের সঙ্গে একে অপরের সঙ্গে সম্পর্ক কেমন?
না ভালো সবাই, হ্যাঁ সুসম্পর্ক ভালো সবার সঙ্গে।
ভালো। ভাই বললেন যে খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট যে কর্মসংস্থান, মানে ভাই টোটো চালান ঠিকই, কিন্তু অনেক ভাই বোনেরা রয়েছে যারা পড়াশোনা করার পরে কোনো কাজ পাচ্ছে না বা চাকরি পাচ্ছে না। সেক্ষেত্রে বিশাল যে চাষের জায়গা রয়েছে, সেখানে শিল্পও হতে পারতো এবং কাজও পেত, সেই দাবি কিন্তু ভাই করলেন। তো এই এলাকায় আপনি তো একজন চাষি মানুষ, আপনাদের রাস্তাঘাট বা সরকারি ঘর বা যে সমস্ত সুযোগ সুবিধাগুলো, সেগুলো কি এলাকার গরিব মানুষ হিসাবে আপনি পাচ্ছেন?
না, আমরা পাচ্ছি না তো সেগুলো।
হ্যাঁ, পাচ্ছেন না?
না।
আচ্ছা, আপনার ঘর হয়নি? সরকারি ঘর হয়নি?
না, হয়নি।
তো এই যে চাষবাস করেন আপনি,
চাষবাস করি,
তা চাষবাসের জন্য যে সার কেনেন বা যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন, সেগুলোর দাম কম বা ছাড় কিছু বা সুযোগ সুবিধা
ওইটা কিছু পাইনি।
কি দিয়েছে তাহলে সরকার, আপনারা যে লাইনে দাঁড়িয়ে ভোট দেন?
কিছুই পাই না তো আমরা।
আচ্ছা, সামনে তো 26 বিধানসভা ভোট আসছে, একদিক থেকে আমরা দেখছি তৃণমূল আছে, বিজেপি রয়েছে, আবার সিপিএম কংগ্রেসও উঠছে, কোন দিকে আপনাদের রায় যেতে পারে?
আমরা কিচ্ছুই পাই না। রায় এখন কোন দিকে যাবে কেমন করে করবো সেটা তো আমরা কর পারবো না।
আচ্ছা, হ্যাঁ, আপনিও তো জনগণ, লাইনে দাঁড়িয়ে ভোট দেন।
আমরা জনগণ যেদিকে, হ্যাঁ, যেদিকে বেশি দেখি সেদিকে আমরা যাই, এই হিসাব আমাদের।
আচ্ছা আচ্ছা, তো কি চাইছেন সরকারের কাছে, কি দাবি করবেন, বা যারা এমএলএ এমপি রয়েছে কি দাবি করবেন তাদের কাছে, কি প্রয়োজন আপনাদের বলুন?
গরিব মানুষের সবই প্রয়োজন, কিছু নাই তাহলে কিছুই পাই না আমরা, তাহলে তো আমাদের সবই দরকার।
হ্যাঁ, চিকিৎসা ব্যবস্থা কেমন এখানে?
চিকিৎসার ব্যবস্থাও সেরম ভালো নাই,
আচ্ছা, ভালো চিকিৎসা ব্যবস্থাও নেই।
নাই।
গ্রামের রাস্তাঘাট কেমন?
রাস্তাঘাটও ওই এক জায়গা আছে, তিন জায়গা নাই, এরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা, সরকারের যে প্রকল্পগুলো আছে সেগুলো পাচ্ছেন?
সেটা খালি এক পার মধ্যে আমরা কন্ট্রোলই পাই, তাছাড়া কিচ্ছু পাই না।
মানে রেশন পান,
হ্যাঁ, রেশনটাই পাই, তাছাড়া কিছু পাই না আমরা, কিছুই পাই না আমরা।
আর কিছু পান না? আচ্ছা আচ্ছা, দেখলেন আমরা একজন কাকাবাবুর সঙ্গে কথা বললাম। সাধারণ গরিব মানুষ যারা লাইনে দাঁড়িয়ে মূলত ভোট দেয় তারা কিন্তু অনেকটাই হতাশ বা নিরাশ। তারা বলছে কি হবে দেখি, মানে কোনো সেভাবে কোনো গুরুত্ব বা ইন্টারেস্ট দেখাচ্ছে না কে সরকারে এলো বা গেল। কারণ প্রত্যেকদিন সকাল হলে কাকাবাবুকে সকালে এই মাঠে এসে কাজ করতে হয়। সেভাবে চাষবাস বা সুযোগ সুবিধা, রাস্তাঘাট, ঘরবাড়ি কিছুই তিনি পাননি বলে জানালেন। কি নাম আপনার?
নাম সুধান সরকার।